Would, উডের ব্যবহার করতাম, বলতাম, করতো, করতেন, ভবিষ্যতে আসবে, যাবে, এরকম অর্থ বোঝালে আমরা Would ব্যবহার করব। যেমন he said that, সে বলল যে, he would come soon, সে বলল যে সে তাড়াতাড়ি আসবে। He would come soon, সে তাড়াতাড়ি আসবে, ভবিষ্যতের কথা। He said that he would come soon. If you didn't come, তুমি না আসলে, I would not go, আমি যাব না, ভবিষ্যতের কথা। তুমি না আসলে, if you don't come, I would not go, আমি যাব না। অবাস্তব ইচ্ছা প্রকাশ করতে আমরা Would that ব্যবহার করে থাকি। যেমন would that my dad came back, আমার বাবা যদি ফিরে আসতো, এটা কখনো সম্ভব না, এটা একটা অবাস্তব কথা। Would that my dad came back. Would that I were a bird, আমি যদি পাখি হতাম, এটাও সম্ভব না, এটা একটা অবাস্তব কল্পনা। Would that I were a bird. I would like to have a cup of tea. I would like to have, আমি খাবো, a cup of tea, এক কাপ চা। I would like to have a cup of tea. He would bath in the pond, অতীতে কোনো কাজ করতো, নিয়মিত অভ্যাস ছিল, এরকম বোঝাতে আমরা Would ব্যবহার করতে পারি। সে পুকুরে গোসল করতো, he would bath in the pond. অনুরোধ বোঝাতে আমরা Would you মাইন্ডের পর ভার্বের সাথে আইএনজি যোগ করতে পারি। যেমন would you mind closing the door, ক্লোজের সাথে আইএনজি যোগ হয়েছে, দরজাটা একটু বন্ধ করে দেবেন। Would you mind closing the door, দরজাটা একটু বন্ধ করে দেবেন। Would you mind closing the door. I had seen him, তাকে দেখলে, I would have told him about the matter, আমি তাকে বিষয়টা বলতাম, ম্যাটার মানে বিষয়। I had seen him, তাকে দেখলে, I would have told him about the matter. I would tell you everything, আমি জানলে তোমাকে সব কিছু বলতাম। I would tell you everything if I know, if I know, আমি জানলে।